Assalamu alaikum. I know it is very late, ladies and gentlemen, but it is okay. Subject হলো যথারীতি ভারত, পাকিস্তান, বাংলাদেশ। বাংলাদেশে প্রায় তেরো বছর পরে পাকিস্তানের কোনো হাই লেভেলের রাজনীতিবিদ বা গভর্নমেন্টের সরকারের কেউ এসেছেন। পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী বা deputy prime minister Ishaq Dar arrived in Bangladesh, বাংলাদেশে এসেছেন এসেছেন তারা বলছেন they want to reinvigorate the relationship between Pakistan and Bangladesh, means নতুন করে সম্পর্ক সাজাতে চান পাকিস্তান বাংলাদেশের সাথে, রিইনস্টেট করা, রিএনার্জাইজ করা, রিশাফলিং যেটাকে আমরা বলি, এটাকে রিএস্টাবলিশ বলি, যদি যেটা আছে এটাকে এটা করা, এবং এটা great news for Bangladesh. Now এই সফরের সাথে আমাদের অনেক বিষয় আসে, আমরা খুঁজে দেখতে চাই লিঙ্ক আপ আছে কিনা, আছে কিনা যুক্তরাষ্ট্র থেকে কোনো বার্তা বাংলাদেশের জন্য থ্রু পাকিস্তান। ওয়াই? Because পাকিস্তানের সাথে নজিরবিহীন ভাবে আমরা অনেকে কল্পনা করতে পারি না, ভারতের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম দফার যে সম্পর্ক ছিল তার ঠিক একই সম্পর্ক বর্তমানে বর্তমানে পাকিস্তানের সাথে। আর ভারত বর্তমানে মস্ত বড় বিপদে, যেখানে জয়শঙ্কর বর্তমান ভারতের পররাষ্ট্রমন্ত্রী উনি বলেছেন যে মানে আমেরিকার এমন মানে প্রেসিডেন্ট ভারত এর আগে কখনো দেখে নাই, অর্থাৎ মানে প্রেসিডেন্ট ট্রাম্পের এই পলিসির উপরে এতটা ক্ষুব্ধ হতাশা হয়ে তারা এই কথাগুলো বলছেন এবং নতুন করে তারা সম্পর্ক গড়তে রাশিয়াতে যাচ্ছেন, রাশিয়াতে গেছেন। এটা is being watched বা আমেরিকা গভীরভাবে পর্যবেক্ষণ করতেছে বর্তমানে। সো এই বিষয়গুলা এবং এই ইশাকদার প্রশ্ন উঠতেছে, ইশাকদার কি উনিশশো একাত্তরের যে ডিসপিউট বা এখন পর্যন্ত কনফিউশন তৈরি হয়েছে সেগুলাকে রিজলভ করবেন কিনা? He should do that. আমি মনে both country should have an agreement to resolve this. তাহলে ফজু পাগলার মতো এই অপ্রয়োজনীয় রাজনীতিবিদ যারা আছেন এরা বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না, এদের রাজনীতির বারোটা বেজবে বাজবে। কেননা এরা প্রগ্রেসিভ পলিটিশিয়ান না, এরা হচ্ছে উনিশশো একাত্তর আর পঁচাত্তর আর বায়ান্ন নিয়ে পড়ে আছে, অথচ সারা বিশ্ব কোথায় যাচ্ছে সেটার দিকে তাদের বিন্দু মাত্র নজর নেই, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমরা এই মুহূর্তে আমরা একাত্তরের আর বাহাত্তরের গান চুয়ান্ন বছর শুনে আসছি। আমরা we are fed up, we are sick of it. Unless দ্রব্যমূল্যের জন্য প্রশ্ন করলে একাত্তরে চলে যায় আমাদের রাজনীতিবিদরা। ওয়াই? Because তারা জ্ঞান, তাদের এই জ্ঞান গরিমা নাই দশ মিনিট দশ বছর পরে কি হবে এই একটা পলিসি, এটা নিয়ে কথা বলার জন্য। যেখানে ব্যারিস্টার ফুয়াদ ভাই সঠিক বলেছিল, একশো জন এমপি হওয়ার মতো লোক এখনো সত্যিকার অর্থে।
বাংলাদেশে তৈরি হয় নাই। এখানে শুধু লেখাপড়া এবং সততার বাহিরেও political guts and understanding the political environment and politics, ladies and gentlemen, and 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 public policy, এটা একটা বিশাল বড় ভূমিকা এবং গাটস যেটা সেটা রাখে, এটা আমাদের নাই। এটা এটা সত্য এবং অ্যাবসলুটলি it is true. তারা মনে করেন পাঞ্জাবি নীলক্ষেত থেকে পাঞ্জাবি আর এলিফেন্ট রোড থেকে আপনার ওয়েস্টউড কিনে আনলেই আর পরে গেলেই সাদা পাঞ্জাবি আর কালো এটা পরে গেলেই আমরা নেতা। আসলে নেতার যোগ্যতা কি? নেতা হচ্ছে আপলিফট the nation. এবং আপনি কল্পনা করেন আমাদের যারা নেতৃত্ব আছেন তাদের ভিতরে নাইনটি পার্সেন্টের ভিতরেই এই যোগ্যতা বা ক্ষমতা নেই। যে টেন পার্সেন্টের ছিল সেটাকে বিভিন্ন কারণে অলমোস্ট বলতে গেলে এক ধরনের, আমি যদি বলি যে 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 ইরোশন অফ লিডারশিপ যেটা তৈরি হয়েছে সেটাই নিয়েছে বাই রেফ নিয়ে বাই র্যাক র্যাক রিক্যাক live by back to back live. আচ্ছা, thank you so much. আমার এই পেজটাতে এটা আমি করার জন্য মোটামুটি আসলাম আপনাদের। তো আমি আমি মনে করি যে যেহেতু আমাদের বাংলা, আমাদের দুর্ভাগ্য হলো যে বলে না আমরা যে চীনের দুর্ভাগ্য হলো হুয়াংহো নদী, আর আমাদের দুর্ভাগ্য হলো তিন দিকে ভারত। ওয়াই আমি এটা বলতে চাচ্ছি? Because Bharat আমাদেরকে শত্রু ভাবাপন্ন দেশ হিসাবে নিয়েছে। তারা চুয়ান্ন বছরে সবকিছু উদার উদার করে মানে উজাড় করে দেওয়ার পরেও বাংলাদেশকে তারা বন্ধু ভাবতে পারেনি। Therefore it is certain they will never be our friend. Yeah, they may be our good neighbour, but they will never be our friend. Therefore আমাদের এবং ভারতের যে আগ্রাসন, আমরা ভারত হচ্ছে বাংলাদেশের জন্য shark. Why shark? Any time তারা যখনই আপনাকে পাবে, সুযোগ পেলেই কিন্তু আপনাকে আপনাকে খামটে ধরবে। সুতরাং এই শার্ক থেকে বাঁচার জন্য আমাদের মিলিটারি অ্যালায়েন্স দরকার। কার সাথে? পাকিস্তানের সাথে। কার সাথে? তুরস্কের সাথে। কার সাথে? চীনের সাথে। তবে বা যুক্তরাষ্ট্রকে অবশ্য করে এই সম্পর্কগুলো আনা যাবে না। যদি করেন তাহলে বিপদগ্রস্ত হতে পারবেন। আজকে এতটুকু আমি আপনাদেরকে এই খবরটা দিতে চাই, যারা আমার এখানে নিয়মিত আমাকে দেখে থাকেন। এত কিছুর পরে আপনারা শুনেন আমাদের গুড নিউজ কি? অর্থনীতি স্টেবল, রিজার্ভ স্টেবল, বিদেশি বিনিয়োগ স্টেবল, রপ্তানি স্টেবল, নজিরবিহীন ঘটনা। অথচ দেখেন কোন দলের কোনো সাপোর্টই নাই সরকারের প্রতি এই মুহূর্তে, তারা যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছেন। কিন্তু এরপরও দুর্নীতি কমলে কি হতে পারে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো নজিরবিহীনভাবে বাংলাদেশের রিজার্ভ এই মুহূর্তে থার্টি ওয়ান বিলিয়ন্স। মনে রাখবেন এই কারণে দেশ এখন পর্যন্ত ঠিক আছে। ইয়েস, আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা মানে মানে অরাজকতা নিশ্চয়ই আছে, সেগুলো কিন্তু রাজনৈতিক কারণ। যারা মনে করেন যে I need an election right now, যেটা আমি ক্ষমতায় যেতে পারি, এই সরকারকে ব্যর্থ দেখাতে হবে, এটা এই গণ গণ দুশ্মনী বা দেশদ্রোহিতার সামিল এই পলিসিগুলা রাজনীতিবিদদের মধ্যে আছে এবং আমাদের রাজনীতিতে বিদ্যমান আছে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং আমরা জানি এগুলা এবং এ কারণেই তারা চায় এই সরকারকে ফেল দেখানো। কিন্তু সমস্যা হলো, এবং আপনাদের শুনলে আপনারা অবাক হবেন, এই প্রথম বাংলাদেশের প্রায় ত্রিশ বছরের ভিতরে নাই, বাংলাদেশের জন্মের পর থেকে রাষ্ট্রীয় ক্রয় বিক্রয়ে, মানে রাষ্ট্রীয় ক্রয় বিক্রয় তো বুঝেন, রাষ্ট্র যখন কোনো টেন্ডার করে, কোনো জিনিস কিনতে যায়, কোনো কোনো মানে দেশের সাথে চুক্তি করতে যায়, ধরেন আমরা আজকে পাঁচ টন গম আনবো ফর এক্সাম্পল, এখানে কোনো দুর্নীতি নাই। এই প্রথম রাষ্ট্রীয় ক্রয় বিক্রয়ে টপ লেভেলের কোনো দুর্নীতি নাই, কোনো উপদেষ্টা জড়িত না, এগুলো নাই। This is unbelievable ঘটনা। এটা কিন্তু আপনি কোনো সরকার মানে দলীয় সরকারের কাছ থেকে এটা পাবেন না, এটা তারা চায় না। তাদের কথা হলো কোনো কিছু করা যাবে না, বন্ধ দিতে পারবেন না, এটা বন্ধ করতে হবে, এটা করতে পারবেন না, কারণ এই প্রগ্রেসিভ জিনিসগুলো তারা চায় না, কেননা তারা এটাকে লুটপাট করে খাবেন। এই হলো বাস্তবতা। এর ভিতরে পাকিস্তানের মানে ইশাকদার এসেছেন। আমি মনে করি পাকিস্তানের সাথে আমাদের we should have an alliance, serious alliance, military alliance with তুরস্ক, Turkey, Pakistan and China. আমি বলছি subject to the approval of the United States, nothing wrong with that. আমরা এটা করা দরকার, কারণ মনে রাখবেন United States is our market, they not our enemy, they the best friend of the Bangladesh. If any country is the United States, because আমরা তাদের দেশে বাজার আমরা আমরা কি করি, বিক্রি করি, আমাদের আমাদের টাকা পয়সা আমরা এখান থেকে আর্ন করি, সুতরাং এখানে হাত দেওয়া যাবে না। সো এটা হচ্ছে স্মার্ট মুভ যারা আছে তাদের। এবং বর্তমানে যে পাকিস্তানের রাজনীতিবিদরা যে স্মার্ট মুভ বা স্মার্ট পলিটিক্স করতেছেন, যা আমরা unprecedented, we have never thought about that or never seen anything like anything anything like মানে anything from Pakistani politicians, ladies and gentlemen. আজকে তারা যুক্তরাষ্ট্র তাদের পক্ষে, আপনি কল্পনা করতে পারেন পাকিস্তানের মিলিটারি প্রধান দুই দুইবার প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে দেখা করেছেন, আনপ্রেসিডেন্টেড, নজিরবিহীন ঘটনা। এটা ঘটে নাই ভারতের কোনো মানে মিলিটারি প্রধান বা এই এরিয়ার বা এশিয়ার দেখা করতে পারেন নাই এক্সিস্টিং কোনো প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে উনি করেছেন। এবং মার্কো রুবিও ফরেন সেক্রেটারি আসতেছেন পাকিস্তানে, এবং আজকে there is a link up between this incidents, ladies and gentlemen. So it's a good news for Pakistan, Bangladesh and Bangladesh. But আমাদের যে ওই ভারতীয় বামপন্থী মানে ভারতপন্থী রাজনীতিবিদদেরকে যখন ভাবে আমাদেরকে ট্যাকেল দিতে হবে, কারণ এরা প্রতিটা প্রোগ্রেসিভ পন্থা বা প্রজেক্টে বা পদ্ধতিতে এরা বাধাগ্রস্ত হয়, তারা তাদের স্বার্থে উদ্ধারের জন্য বা স্বার্থ করার জন্য। সুতরাং আপনারা এটা এ বিষয়ে অ্যাওয়ার থাকবেন। And this is a great news. তেরো বছর পরে দেখেন, অথচ পাকিস্তানের সাথে আমাদের একটা ট্রাস্টেড রিলেশনশিপ হতে পারে, কারণ পাকিস্তান অন্ততপক্ষে আমাদের সাথে দুশ্মনী করবে না, বন্ধু সবসময় ভাবে তারা বন্ধুই থাকবে। এখন উনিশশো একাত্তর হয়েছে জাপানে, জাপানের মতো জায়গাতে প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিলেন যুক্তরাষ্ট্র উনিশশো নাইনটিন ফোর্টি টুতে, রাইট, ফোর্টি ফোর্টি ফাইভে। সেই জাপান যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেস্ট অ্যালায়েন্স, বেস্ট ফ্রেন্ড এই মুহূর্তে। আপনি কল্পনা করেন দেশের স্বার্থে আপনাদেরকে এবং এবং এই এরিয়াতে এবং এই এই বর্তমানে সবচেয়ে গুড নিউজ হলো যে পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নজিরবিহীনভাবে ভালো। এই সুযোগ আমরা নিতে পারি এবং আমি বিশ্বাস করি পাকিস্তান প্রতি ক্ষেত্রেই বাংলাদেশকে এই সুযোগটা তারা করে দিতে চায়, যদিও বাধাগ্রস্ত হচ্ছে বিভিন্ন ভারতীয় বিভিন্ন এজেন্টে বিভিন্ন দলের ভিতরে আছে, তারা এটাকে বিভিন্নভাবে আপনার ম্যানিপুলেট করার চেষ্টা করবেন। Be careful, sorry, be aware of this, ladies and gentlemen. So above all, it's a great news for Bangladesh and it's a আমি যদি মনে করি যে আমাদের দেশের অস্তিত্বের জন্য যেভাবে একটা শার্ক, একটা হাঙ্গর বসে আছে এখানে আমাদেরকে খেয়ে ফেলার জন্য, বাংলাদেশের এই অ্যালায়েন্সের কোনো বিকল্প নেই এবং কোনো পথ অল্টারনেটিভ নেই, লেডিস এন্ড জেন্টলম্যান। এটাই আমরা চাই এবং এটা Smartly Doctor Yunus government handling, and they're watching it, and we are moving on to the same path. I know when you will have an election, তারা এটাকে যে কোনভাবেই হোক এটাকে ডিসরাপ্ট করার চেষ্টা করবেন পরবর্তী সরকার যেভাবে আসবেন, কারণ এই রাজনীতিবিদরা ডিসফাংশনাল, এরা আন্তর্জাতিক রাজনীতিতে দশ মিনিট বক্তব্য দেওয়ার বা বোঝার ক্ষমতা এদের নাই। এই হলো আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। আমাদের আরো দুর্ভাগ্য হলো চুয়ান্ন বছরে আমরা একসেট পলিটিশিয়ান তৈরি করতে পারি নাই যারা বাংলাদেশকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করতে পারে পৃথিবীর যে কোন জায়গাতে বসে। This is the biggest problem and it's ill fate for us, ladies and gentlemen. এবং এই এই অথর্ব, অপদার্থ, অযোগ্য, করাপ্টেড রাজনীতিবিদরা আবারও আপনাদের আপনাদেরকে তারা ডিস্টার্ব করার চেষ্টা করবে। যাওয়ার আগে আমি এতটুকু বলে রাখতে চাই আপনাদেরকে, মনে রাখবেন আগামী ইলেকশন হবে, আপনার সন্তান কিভাবে আর চুয়ান্ন বছর পঞ্চাশ বছর চলবে সেটা নির্ধারণ করবে। আপনি দল ভালো পান, মার্কা ভালো পান, nothing wrong with that, but অযোগ্য অপদার্থ ব্যক্তিকে ভোট দিবেন, আপনার সন্তান আপনাদের মতো এখন যেভাবে ধুকছেন সেভাবেই ধুকবে। এবং হয়তোবা আগামীতে একটা সোশ্যাল Media অ্যাক্টিভিস্ট, একজাক্ট মানুষ যারা, আমরা আমাদের আরো যারা আছেন আপনাদের আরো পছন্দের মানুষ বড় বড়, এরা যে গড়ে উঠেছেন এরা হয়তো আর একসময় থাকবে না, এই দেশটা আবার হয়তো ভারতের পেটেই যাবে। This is the last opportunity আমাদের জন্য to rescue, to hold, put the grip on our country, ladies and gentlemen. And এটাতে বজায় থাকবেন এবং এটা make sure you guys follow this. এইবারের নির্বাচনে নো পার্টি, নো মার্কা, ব্যক্তি is very important. একজাক্ট তরুণ, লেখাপড়া জানা, শিক্ষিত, যারা দেশে বিদেশে রিপ্রেজেন্ট করতে পারে, যদিও বিদেশে রিপ্রেজেন্ট করতে পারে এটা সংখ্যা খুবই কম, অন্তত দেশে যদি রিপ্রেজেন্ট করতে পারে, সৎ হয়, লেখাপড়া জানার যোগ্য মানুষ হয়, অন্তত পক্ষে কিছুটা রক্ষা পাবেন। আর না হলে আপনারা আবারও ডুবতে বসেছেন। লেখাপড়া করার পরেও ইতালি যাওয়ার জন্য ভূমধ্য সাগরে গিয়ে নিজের জীবনটা হারাবেন, প্রাণ দিবেন, তার কোনো বিকল্প থাকবে না। এটা হলো বাস্তবতা। এই ইলেকশন টাকা দিয়ে দিবেন প্রয়োজনে প্রার্থীকে, টাকা নিয়ে নয়, ভোট দিবেন। প্রয়োজনে দুইশো টাকা দিবেন, একশো টাকাও যদি পারেন তাও দিবেন, দিয়ে ভোট দিবেন। কেননা যার কাছ থেকে এখন নয়শো টাকা খেয়ে ভোট দিবেন, সে আপনি নির্বাচিত হওয়ার পরেই একদিন থানাতে, আপনি জানেন তো, প্রতি আপনি যদি এভারেজ চারবার আপনার এরিয়াতে থানা, ভূমি অফিস এবং টিএন অফিস ভিজিট করেন, বারো হাজার টাকা এভারেজ আপনাকে ঘুষ দিতে হয়। তাহলে নয়শো টাকা দিয়ে বারো হাজার টাকা ঘুষ দেওয়ার চেয়ে দুইশো টাকা দিয়ে এক লক্ষ টাকার বেনিফিট নেওয়াটা কি উত্তম নয়? That is what it is. এটাই হওয়া উচিত এবং এভাবেই থাকতে হবে, এভাবেই করতে হবে। স্লোগান তুলবেন, মার্কা নয়, দল নয়, ব্যক্তি আমার কাছে প্রাধান্য। সৎ, নাম্বার ওয়ান কোয়ালিফিকেশন, সৎ এবং লেখাপড়া করা জানো। মনে রাখবেন, মেম্বার অফ পার্লামেন্ট হওয়া ছাগলের কাজ নয়। লেখাপড়া জানা মানুষ যারা রাজনীতি বুঝেন, রাজনীতি প্র্যাকটিস করেন, ফাংশন বুঝেন রাষ্ট্রের, স্টেটের, পলিটিক্যাল ইনস্টিটিউশনের, ইন্টারন্যাশনাল রাজনীতি বুঝেন, তারাই আপনার এমপি হওয়ার যোগ্য। ইভেনও আপনি তাকে পছন্দ করেন না, ইভেন সে হিন্দু, ইভেন সে অন্য রেসের, তারপরে যদি সৎ যোগ্য হয়, why not? This is it's not for you. আপনার নেক্সট জেনারেশন যারা আসছেন তাদের জন্য আপনি এটা করবেন। আর যদি করতে ব্যর্থ হন, আর কখনো কান্নাকাটি করেও সুযোগ পাবেন না, কারণ this is the last opportunity. একবার যদি ভারত আবারও দেশে তাদের অস্তিত্ব এবং আধিপত্য বিস্তার করতে পারে, আবারও it's over. You'll never be able to rescue your country next time. ভালো থাকবেন, কথা বলেন অন্য সময়। মেক শিওর এই ভিডিওগুলো শেয়ার দিবেন, আমার পেজটাকে সাপোর্ট দিবেন, কারণ অনেক পেজ খুইয়ে এখনো টিকে আছি সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকে তছনছ করে ফেলছিল আওয়ামী লীগ। এটা আমার চতুর্থ নম্বর পেজ, এর আগে আমার বড় বড় পেজ ছিল। যারা আছেন আমি জানি হয়তো অনেকে দেখে থাকবেন, শেয়ার করবেন, মানুষকে জানিয়ে দিবেন। আমার কাছে দেশ হচ্ছে আমার নাম্বার ওয়ান দল, মানুষ হচ্ছে আমার নেতাকর্মী, বাংলাদেশের মানুষ, তারপরে আমার দল, তারপরে আমার নেতা, এর বাইরে আর কোনো কিছু নেই। যদি এটা করতে পারেন আর ভোট দেওয়ার জন্য আবার যুদ্ধে নামতে পারেন, আমি ভোট দিতে হবে আমার, আমার ভোটের অধিকার কেউ নিতে পারবেন না, প্রয়োজন আমি লাঠি নিয়ে আবার মাঠে নামবো বিপ্লবের। Have a promise like that, you can rescue your country, not for you, for your next generation. আপনার সন্তান যে প্রাইমারি স্কুলে যায় তার জন্য একটা বেটার বাংলাদেশ দিয়ে যান, কারণ এই দুর্বৃত্তায়িত অপশক্তি অপদার্থ রাজনৈতিক ব্যবস্থা আপনার সন্তানের নাম্বার ওয়ান শত্রু, আর কেউ নয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।